নমস্কার প্রিয় বন্ধুরা, আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো দেখেই বুঝতে পারছো এটা বেগুনের রেসিপি, তবে একদমই আলাদাভাবে এই রেসিপিটি তৈরি করেছি। একবার অন্তত এইভাবে ট্রাই করার অনুরোধ রইল। ভাত দিয়ে বা নর্মাল ভাজা হিসাবে এই রেসিপিটি কিন্তু খুবই ভালো লাগে। তার জন্য আমি এখানে বড় একটা বেগুন নিয়ে নিয়েছি আর বেগুনটাকে একটু মোটা করে কেটে নিচ্ছি। তোমরা দেখতে পারছো কিন্তু নর্মাল বেগুন ভাজি আমরা যেভাবে কেটে থাকি তার থেকেও কিন্তু একটু মোটা করে কেটেছি। তো এইভাবে আমি বড় সাইজের 3-4 পিস কেটে নিয়েছি। এবার এই বেগুনগুলোকে আমি একটু অন্যরকমভাবে কাটছি। প্রথমে এই 4 পিস বেগুনকে একটু সাইড করে নিলাম। দেখো আমি এখানে কিন্তু বড় সাইজের যে 4 পিস হয়েছে সেই 4 পিসই এখানে নিয়েছি আর মাঝ বরাবর এইভাবে কেটে নিচ্ছি। তো দেখো পুরোটা কেটে নেব না, মাঝে এইরকম একটু চিড়ে নেব। তো 4 পিসই ঠিক একইভাবে কেটে নিচ্ছি। মোটা করে কেটে নেওয়ার কারণে কিন্তু এইভাবে মাঝে চিড়ে নেওয়া যাবে, আর একটু বেশি পাতলা করে ফেললে মাঝে যখন এইরকমভাবে কাটতে যাবে তখন কিন্তু ভেঙে যেতে পারে। তাই একটু মোটা রেখেই বেগুনের পিসগুলো করতে হবে। আর 4 পিসে ঠিক একই রকমভাবে মাঝে এরকম চিড়ে দিলাম। আর এইবার এই 4 পিস বেগুনকে ভালো করে ধুয়ে নেব, আলাদা একটা পাত্রে নিয়ে নেব আর বেগুনটাকে ভালো করে ধুয়ে নেব। তো আমি একই রকমভাবে কিন্তু 4 পিসই কেটে নিলাম আর ভালো করে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে অন্যদিকে একটা মিক্সি নিয়ে নিয়েছি। মিক্সিটার মধ্যে দিয়ে দেবো 2 চামচ কালো সর্ষে। এখানে চাইলে তোমরা সাদা সর্ষেও ব্যবহার করতে পারো। আমি কালো সর্ষে দিয়ে দিলাম 2 চামচ আর 4টে কাঁচা লঙ্কা, সঙ্গে কিছুটা ধনেপাতা কুচি আর তারই সঙ্গে 1 চিমটি লবণ আর সামান্য হলুদ গুঁড়ি। লবণ আর হলুদ গুঁড়ি দিয়ে যদি সর্ষেটা পেস্ট করে নেওয়া যায় তাহলে কিন্তু একদমই তিতো হওয়ার সম্ভাবনা থাকে না। তো অন্যদিকে বেগুনটা ভালো করে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। এবার এই বেগুনটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ, আর তারই সঙ্গে সামান্য লাল লঙ্কার গুঁড়ো, আর একই সঙ্গে হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু বেগুনের স্বাদটা খুব ভালো আসে আর তেলটাও বেশি টেনে নেয় না। ভালো করে সব কিছু মিশিয়ে নেব আস্তে আস্তে। মশলার সঙ্গে বেগুনটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তো দেখো ভালো করে কিন্তু ম্যারিনেট করে নিয়েছি আর ম্যারিনেট করে সাইডে রেখে দিচ্ছি। আর এরই মধ্যে আমি মশলাটাও কিন্তু পেস্ট করে নিয়েছি। যতটা সম্ভব কম জল দিয়ে পেস্ট করে নেওয়ার চেষ্টা করবে।
তো দেখো ঠিক এইরকম ঘনত্বের সর্ষেটা পেস্ট করে নিয়েছি, আর সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে সর্ষেটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অন্যদিকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি বড় চামচের 2 চামচ বেসন আর সেই চামচেরই 2 চামচ চালের গুঁড়ি, আর তারই সঙ্গে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ি আর সামান্য লাল লঙ্কার গুঁড়ি। চাইলে লঙ্কাটা তোমরা নাও দিতে পারো, তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়িটা অ্যাড করবে। একই সঙ্গে অল্প পরিমাণে কালো জিরে এবং পোস্ত অ্যাড করেছি আর সামান্য ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। তো একবারে বেশি জল না দিয়ে অল্প অল্প জল দিয়েই গুলতে হবে, তা না হলে কিন্তু ব্যাটারের ঘনত্বটা ঠিক থাকবে না। তো দেখো আমি এখানে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি, আর তোমাদের আমি একদম শেষে দেখাবো যে ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন রয়েছে। তো এইভাবে আমি কিছু সময় ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর ভালো করে ফেটিয়ে নেওয়ার পর ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম রয়েছে। খুব একটা ঘনও না, আবার খুব একটা পাতলাও না, তোমরা দেখেই বুঝতে পারছো। ঠিক এইরকম রাখতে হবে ব্যাটারটা। এবার ব্যাটারটাকে সাইডে রেখে দিলাম, আর অন্যদিকে যে বেগুনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সে বেগুনটা আর সর্ষে বাটাটা নিয়ে চলে আসছি। বেগুনের মাঝে এইবার সর্ষে বাটাটা অ্যাড করব। চামচের সাহায্যে যতটা সম্ভব সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। এইভাবে মাঝে দিয়ে দিতে হবে, যতটা দেওয়া সম্ভব চামচের সাহায্যে ভিতরে দিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা বেগুনের মধ্যে আমি সর্ষে বাটাটা অ্যাড করে দেব। তো দেখো ঠিক একই রকমভাবে আরও একটা বেগুন নিয়েছি আর চামচের সাহায্যে যতটা সম্ভব সর্ষে বাটা অ্যাড করে দিচ্ছি। খেতে এত ভালো হয়েছিল বন্ধুরা, একবার অন্তত ট্রাই করে দেখো। সর্ষে বাটা দিয়ে আমরা অনেক রকম রেসিপি করি, কিন্তু বেগুন দিয়ে তৈরি করার কথা কিন্তু মাথায় আসে না। তো ভাবলাম আমি এইভাবে একবার তৈরি করে দেখাই যাক যে কেমন লাগে। এত ভালো লেগেছিল বন্ধুরা, ভাত দিয়ে বা নর্মাল খেতে এতটা টেস্টি হয়, একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো আমি কিন্তু 4টে বেগুন ঠিক একই রকমভাবে সর্ষে বাটা দিয়ে নিয়েছি। এবার অন্যদিকে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম, এবার একটা বেগুন নিয়ে সেই ব্যাটারে ভালো করে কোট করে নেব। তো দেখো ভালো করে এইভাবে কোট করে নিলাম। আর এরই মধ্যে অন্যদিকে কড়াইতে কিছুটা রিফাইন অয়েল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করব, আর বেশ গরম হয়ে গেলে এরকম একটা বেগুন তেলের উপর ছেড়ে দিলাম। ওয়েট করব এক সাইড ভাজা হওয়ার জন্য। আর একটা বেগুন দিয়েই আমি প্রথম ভেজে নিচ্ছি, এক একটা বেগুন করেই ভেজে নেব। আর একটু টাইম ধরেই ভেজে নিতে হবে। আঁচটাকে মিডিয়ামে রেখে আমি দু সাইডটা বেশ লালচে রং ধরে ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইডটা উল্টে দিলাম। এইভাবে দু সাইডটাই বেশ লালচে রং ধরে ভেজে নিলাম। তো দেখো বন্ধুরা, বেশ কিন্তু কালার ধরে গেছে। আর আঁচটাকে কিন্তু হাইতে না রেখে মিডিয়াম আঁচেই ভাজতে হবে। তো দেখো একটা বেগুন ভাজি আমাদের তৈরি হয়ে গেল।
একই রকমভাবে আরও একটা বেগুন দিয়ে দিলাম। বেগুন ভাজির এই ইউনিক রেসিপিটি যে কেউ একবার তৈরি করলে আবার তৈরি করার কথা তার মাথায় আসবে। একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। তো দেখো, আরও একটা বেগুন ঠিক একই রকমভাবে লালচে রং ধরে ভেজে নিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা বেগুনই ভেজে নেব। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হবে খেতে। তো ঠিক এইরকম আমি লালচে রং ধরে ভেজে নিয়েছি প্রত্যেকটা, আর এক এক করে কিন্তু সব বেগুন ভাজাগুলো আমার তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, এই সহজ এবং ইউনিক বেগুন ভাজির রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও বলো আমাকে, কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই জানিও। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত এই ভিডিওটি শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।